বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আগেও বলেছি, এখনও বলছি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আপনারা 100% নিশ্চিত থাকুন। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে, প্রার্থী ঘোষণা করেছে, নির্বাচন হবে না এই জন্য তারা প্রার্থী ঘোষণা করছে। কেন? আমি সেই কথাটাই বলছি। আপনারা দেখেছেন যে জামাত, চরমোনাই এবং মামুনুল হকের দল, তারা তিনজনে মিলে ঘোষণা করেছে এই মাসেই গণভোট হতে হবে। আর বিএনপি বলেছে গণভোট তারা নির্বাচনের, জাতীয় নির্বাচনের সাথে একসাথে চায়, এর আগে তারা গণভোট চায় না। এরপরে জামাত, চরমোনাই এবং মামুনুল হকরা সংবাদ সম্মেলন করে ঘোষণা করলো তারা আগামী বৃহস্পতিবার তারা মিছিল করবে এবং মিছিল করে তারা সম্ভবত যমুনার দিকে যাবে। আর যদি তাদের দাবি ওদিন মানা না হয়, তাহলে তারা 11 তারিখে তারা ঢাকা শহরে জনসভা করবে। এই তিন দল তো বুঝতেছেন, তিন দল যদি জনসভা করে সারা ঢাকা শহর অচল করে দিবে। তাই সেই প্রেক্ষাপটে আমি বলছি যে বিএনপি কেন, বিএনপি নির্বাচন হবে না এই জন্য বিএনপি প্রার্থী তালিকা ঘোষণা করেছে। কারণ আপনারা দেখেছেন যে বিএনপির এই হুজুররা যখন এই ধরনের ঘোষণা দিল, এরপরে স্কাইপে তারেক জিয়া লন্ডন থেকে নেতাদের উদ্দেশ্যে বলল তাদের বিএনপির মিটিংয়ের মধ্যে যে এমন তো হওয়ার কথা ছিল না। আপনারা বোঝেন, এমন তো হওয়ার কথা ছিল না মানে আমার সব কিছু নস্যাৎ হয়ে গেছে। তাই সে তখন তারা বুদ্ধি করলো বিএনপির স্থায়ী কমিটি যে আমরা যদি এখন প্রার্থীগুলো ঘোষণা করে ফেলি তাহলে ডক্টর ইউনূস একটা বেকায়দা পড়বে, নির্বাচন দিতে বাধ্য হবে ফেব্রুয়ারিতে। এই জন্য তারা নির্বাচন দিচ্ছে। কিন্তু এই নির্বাচনের প্রার্থী ঘোষণা করার পর বিএনপি তাদের কফিনে, নির্বাচনের কফিনে আরেকটি পেরাক মারল। কারণ নির্বাচনের তফসিল ঘোষণা করার পর নির্বাচনের প্রার্থী ঘোষণা করা হয়। তারা এখন করেছে যেহেতু সারা বাংলাদেশে বিএনপির প্রতিটি আসনে 5, 6, 7 জন, এমন অনেক আসন 10 জন আছে, যে একজনের নামে একজনকে প্রার্থী ঘোষণা করেছে, এরপরে যারা অন্যখানে অন্য যারা আছে তারা কোনোভাবে সেই প্রার্থীর পক্ষে কাজ করবে না। কারণ বিএনপির মধ্যে একটা জিনিস কাজ করছে, এটা যে 16-17 বছর 18 বছর তারা ক্ষমতায় নাই, যারা যৌবনে টকবক ছিল তারা আন্দোলন করেছে, জেল খেটেছে, অর্থ ব্যয় করেছে, তারা চায় তাদের এত বছর পর তারা মনোনয়ন পেতে। আর যারা বয়স হয়েছে তারা মনে করছে আমার বয়স আগে ছিল 60, এখন আন্দোলন করতে করতে 80 হয়ে গেছে, আমি যদি শেষ জীবনের শেষ পর্যন্ত এসে এখন মনোনয়ন না পাই আমার জীবন বৃথা। তাই তিনিও জীবন মরণ কামড় দিচ্ছে। তাই সারা বাংলাদেশে আপনারা দেখেছেন যে কি অবস্থা সৃষ্টি হয়েছে। আর আরেকটি কথা বলবো যে বিএনপির মনোনয়ন নিয়ে সারা বাংলাদেশে যে একটা নৈরাজ্য শুরু হয়েছে, 237টি মনোনয়ন ঘোষণা করে 237টির মধ্যে কমপক্ষে 150 নির্বাচনী এলাকার মধ্যে গৃহযুদ্ধ শুরু হবে এই কয়েকদিনের মধ্যে। অনেক জায়গায় হয়েছে, আপনারা দেখার অপেক্ষায় থাকুন। এবং এই আমি আগেও বলেছি, বিএনপির মনোনয়ন ঘোষণা করার পর যেই মারামারিটা হবে, এমনি ভিতরে ভিতরে সারা বাংলাদেশে যে একটা অস্থিরতা শুরু হয়েছে তা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনারা দেখেছেন এই খালি যেদিন প্রার্থী ঘোষণা করেছে, আমি কয়েকটি উদাহরণ দিই। চট্টগ্রাম সীতাকুণ্ডে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে আগুন জ্বালিয়ে ট্রেন অবরোধ করে তারা যেই নৈরাজ্য করেছে, তারা তাদের কোনোভাবে তারা মানবে না। ফরিদগঞ্জে রাজপথ অবরোধ করেছে, জ্বালাও পোড়া করেছে, ময়মনসিংহের গৌরীপুরে এমন অবস্থা করেছে, মেহেরপুরের গাংনীতে আমজাদকে মনোনয়ন দিয়েছে, মিল্টন বাহিনী আমজাদের বাহিনীর উপর হামলা করেছে, এই নৈরাজ্য হচ্ছে। এরপরে মাদারীপুরে দেখেছেন এক্সপ্রেসওয়ে অবরোধ করেছে, পুলিশের গাড়িতে হামলা করেছে। এভাবে সারা বাংলাদেশে আমি কয়েকটি উদাহরণ দিলাম, এভাবে সারা বাংলাদেশে কত জায়গায় যে এই অরাজকতা হচ্ছে, এটা আস্তে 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 এটা সারা বাংলাদেশে প্রতিটি নির্বাচনে আসে ইয়ে হবে। বিএনপি জামাত দেখেন, বিএনপির বিরুদ্ধে জামাত, এনসিপি এবং হুজুররা কী ধরনের নোংরা বিশ্রী কথাবার্তা বলছে। আবার বিএনপির তরুণ প্রজন্মের নেতারাও কিন্তু এখন বলছে এই তাদের কুকুরের কুকুরের কামড়া কামড়িতে তারাই তাদের যে একটা নিজেদের মধ্যে যে একটা কথাযুদ্ধ, এই কথাযুদ্ধে তারা একদম গৃহযুদ্ধ লাগিয়ে দেশটিকে একটি লণ্ডভণ্ড করে দেবে। যেই আর পরিবারতন্ত্র থেকে আমরা রেহাই হতে চাই। বিএনপি বলছে এবার এক ফ্যামিলির থেকে দুজনকে দেওয়া হবে না। যারা বলেছে কথা, সেই বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার 3টি নির্বাচনী আসনে মনোনয়ন পেয়েছে, সেখানে কি বিএনপির কোনো নেতা নাই? বিএনপির তারেক, খালেদা জিয়ার ছেলে তারেককেও আবার দিয়েছে, তো মা ছেলে দুজনে পেয়েছে। তাদের আইন কি দুজন দুরকম হতে পারে? তাদের বেলায় এক আইন। সারা বাংলাদেশের চট্টগ্রামে 5 জন বিগত দিনের যারা নেতা ছিল বিএনপি, তাদের সন্তানকে মনোনয়ন দিয়েছে। ওখানে কি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ নাই? আর কি রাজপথে ছিল না যারা? বিএনপি এভাবেই নিজেদের কোন্দলে নিজেরা শেষ পর্যন্ত বিএনপি পরিবারতন্ত্রকে ইয়ে করে রাখছে। তাই এই পরিবারতন্ত্রের বেড়াজালে বিএনপি নিঃশেষ হয়ে যাবে। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, মুগ্ন যখন মারা গেল গুলিতে, তখন মারা যাওয়ার পরে মজনুর মা বলেছে যে একটা যারা আন্দোলন করছে, জুলাই আন্দোলন করে, তাদের একটা লাশের দরকার, সেই লাশটি আমার ছেলে। তাতে বোঝা যায় তাই ওই 7.62 এর যেই গুলিতে নিহত হয়েছে, সে পুলিশের গুলিতে নিহত নয়, তাদের এই জঙ্গিরাই তাকে হত্যা করে এই আন্দোলন স্ফুলিঙ্গ ঘটিয়েছে। আমি ছোট্ট মুখে বলে যেতে চাই, আবার 1/11-এর মতো সরকার আসছে, আপনারা নিশ্চিন্তে থাকুন। আবার 1/11-এর মতো এই যে একটা আওয়ামী লীগ 13 তারিখে যেই আন্দোলনের ডাক দিচ্ছে, এই 13 তারিখে বাংলাদেশে অনেক জায়গা অনেক কিছু হবে এবং বিএনপি সাথে এই এনসিপি এবং এই হুজুররা যে একটা দেশে যে একটা যুদ্ধর অবস্থা সৃষ্টি হবে, এই অবস্থায় বাংলাদেশ কি আর নিঃশেষ হয়ে যাওয়ার পথে যাবে। তখন 1/11-এর মতো, ফখরুদ্দিনের মইনুদ্দিনের মতো একটি সরকার আসে। আমি বলে গেলাম, ভিসা জলুটেরা সারা পৃথিবীতে এখন, সারা পৃথিবীতে, পৃথিবীর একবার নিকৃষ্ট দেশ, সেই দেশও, যে দেশের মানুষ না খেয়ে মরছে, সে দেশের মানুষও, সে দেশেও বাংলাদেশের পাসপোর্ট দেখলে ভিসা দিচ্ছে না। এবং বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, ইটালি, সৌদি আরব, বিভিন্ন দেশ থেকে এই বাংলাদেশের লোকদেরকে বাংলাদেশে ফিরিয়ে দিচ্ছে। তবে আরেকটি কথা বলে যেতে চাই, বাংলাদেশে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে পাকিস্তান যে সিঁদুর যেই একটা ইয়ে করে সামরিক অভিযান করে পাকিস্তানের উপরে হামলা করেছিল, এমন একটি অবস্থা সৃষ্টি হচ্ছে বাংলাদেশে। পাকিস্তানের বিভিন্ন গোয়েন্দারা আসছে, আর্মির দ্বিতীয় পর্যায়ে, সবচেয়ে পর্যায়ে নেতারা আছে। আবার এই দু একদিনের মধ্যে পাকিস্তানের নৌবাহিনীর প্রধান আসছে। এগুলা ভারত ভালো চোখে দেখছে না। তাই ভারতে বাংলাদেশে যেভাবে জঙ্গিরা কিছুদিন আগে বলেছে যে ইসকনের 100 জন, এক জঙ্গি বলছে সরাসরি লাইভে যে আমি ইসকনের 100 জনকে হত্যা করব। তাই এই জঙ্গিদেরকে মারার জন্য পাকিস্তানে যেমন কয়েকশো কিলোমিটার ভিতরে এসে বিমান হামলা করে, ঠিক সেই জঙ্গিদেরকে উপরে হামলা করেছিল, ঠিক বাংলাদেশেও সেমন ঘটনা ঘটার অপেক্ষায় থাকুন, এমন একটা অবস্থা। বাংলাদেশের অনেকে বলেছে যে শেখ হাসিনাকে ভারতে অবস্থান করছে, তাকে জায়গা দিয়েছে, সে মার্ডার কেসের আসামি, এই হেই। জাকির নায়েককে কেন জাকির নায়েক বাংলাদেশে আসতে তারা বাধা দিচ্ছে, কিন্তু এই বাংলাদেশের সরকার ঘোষণা করেছে জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিবে না। আর আরেকটি কথা, 11 তারিখে বাংলাদেশ আন্দোলনের জন্য আওয়ামী লীগ ডাক দিচ্ছে, 10, 11, 12, 13 তারিখে লকডাউন হবে, সবাই প্রস্তুতি নেন। আর সবচেয়ে আরেকটি ব্যাপার হলো, আদানি গ্রুপ 11 তারিখে তাদের বকেয়া বিল না দিলে আদানির যে বিদ্যুৎ প্ল্যান্ট তা বন্ধ করে দিবে। এই বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ করে দিলে বাংলাদেশের চার ভাগের তিন ভাগ অন্ধকারে নিমজ্জিত হবে। বাংলাদেশ সরকার সেই তাদের চাহিদাও মেটাতে পারবে না। তাই এমন একটা অবস্থা সৃষ্টি হবে যে বাংলাদেশ অন্ধকারাচ্ছন্নের মধ্যে পড়বে। আর শেষ কথাটি এটাই বলে দিচ্ছি, তাই তুলসী গ্যাবার্ড, যিনি ইসকনের সদস্য, সে কিন্তু আমেরিকার গোয়েন্দা প্রধান, সে দুদিন আগে বলেছে এক অনুষ্ঠানে যে বিগত দিনের মতো রিজিম চেঞ্জ, আমেরিকা রিজিম চেঞ্জের কর্মকাণ্ডে জড়িত থাকবে না। রিজিম চেঞ্জ মানে কোনো দেশের সরকারকে অভ্যুত্থান ঘটিয়ে তাদের অর্থ দিয়ে, ডিপ স্টেট অর্থ দিয়ে ওই দেশের একটি দেশের সরকারকে হটিয়ে দিয়ে তাদের লালায়িত, তাদের কুকুরের মতো যে তাদের কথা শুনবে সেই সরকারকে, তাদের কথা রেজিম পরিবর্তনের জন্য তারা আর কাজ করবে না। তাই সে ইঙ্গিতে এটাই বুঝাইছিল, বাংলাদেশকে তারা যে ভুল করেছে রিজিম চেঞ্জ করে, তা তারা আর করবে না। তাই সবাইকে বলবো, আগামী 13 তারিখে আপনারা প্রস্তুত হন। আমি আগে বহুদিন আগে বলেছি যে আপনারা রাজপথে নামতে হবে না। এই কুকুরের, তাদের এই বিভিন্ন দলের নিজেদের মধ্যে কোন্দলে কুকুরের কামড়া কামড়ি এমন একটা সৃষ্টি হবে, অবশ্যই আমাদের এমন একটি ভালো দিন আসবে। তখন আমরা এখন আমি বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী বলবো, পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমাদের পিছে যাওয়ার আর রাস্তা নাই। আমার বিশ্বাস, এই যেই সামনে লকডাউন দিয়েছে, এরপরতে যে আন্দোলন স্ফুলিঙ্গ ঘটতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও যদি বলে নেতাকর্মীদেরকে তোমরা আর এই আন্দোলন করো না, তাহলে কেউ মানবে না। কারণ দেওয়াল পিঠ ঠেকে গেছে মানুষে, কোটি কোটি নেতা কর্মী ঘর ছাড়া, তাদের এখন পিঠ ঠেকে গেছে। তারা এখন একমাত্র পিছনে যে সময় দেওয়াল পিঠ ঠেকে গেছে, তারা সামনে যাওয়া ছাড়া আর কোনো, এই জন্য কে যে কী নিয়ে হামলা করবে, কে যে কী অবস্থা করবে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমার মনে হয় যে বাংলাদেশে আর একটা দ্বিতীয় ৭১-এর মতো দ্বিতীয় মুক্তিযুদ্ধ হওয়ার পথ সৃষ্টি হচ্ছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের আমার কথা যারা শুনছেন সবাই প্রস্তুত হন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। তাই নির্বাচন হবে না এবং এই নির্বাচনকে ভণ্ডুল করে আমাদের যে যার কাছে যা আছে তা নিয়ে আমরা তা প্রতিহত করব ইনশাল্লাহ। আর আরেকটি কথা, যাদের যৌবন টকবগে এই ছাত্রলীগ, এই ছাত্রলীগের তাদেরকে আজকে লেখাপড়া শেষ, তাদের সার্টিফিকেটের সব কিছু শেষ, তাদেরকে একমাত্র আওয়ামী লীগ ক্ষমতা না আসলে তাদের আর গতি নাই। তাই তারা জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও এই অপশক্তিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে আবার একটি গণতান্ত্রিক সরকার গঠন করে তারা সেই রাষ্ট্রের মুক্তিযোদ্ধার মতো তারা সুযোগ সুবিধা পাবে এবং বাংলাদেশের চাকরি বাকরি সকল স্তরে তাদেরকে মূল্যায়ন করা হবে। তাই আমার শেষ কথাটা হলো, সবাই প্রস্তুতি নেন, জীবনের প্রস্তুতি নেন মনোকরণ দেওয়ার জন্য। ইউনূস সরকারকে আমরা হটিয়ে আবার এদেশে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসব। এই অঙ্গীকার, এই ওয়াদা করে আমরা এই শপথ নিয়ে আমরা এগিয়ে যাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।